না, আমি ভূত হয়ে টিকিট পাইনি। আমি গত পরশু না কাল দেখলাম, পরে একজন দর্শক উঠে গিয়ে আমাকে আর আমার ভাবিকে বসতে দিলেন। আমার অভিজ্ঞতা থেকে এবং আমি যেই ফিডব্যাকগুলো পাচ্ছি সেখান থেকে আমার মনে হচ্ছে যে দর্শকরাই বলছে বারবার যে এই ছবিটা আসলে থেকে যাবে। আর এটা আসলে খুব মানে আপনারা একটু চিন্তা করে দেখেন, মানে শিডিউল ওয়াইজ এটা খুবই খুবই প্রেশারের একটা কাজ যে এই আর্টিস্টগুলোকে একসাথে মার্চ করানো। আমার মনে হয় আমি দেশের বাইরে এখানে ওখানে মিলিয়ে একটু বিক্ষিপ্তভাবে কাজ করি, চঞ্চল মানে বাজে রকমভাবে ব্যস্ত থাকে, আর অপির ও যখন ইচ্ছে হয় ও যেটা ভালো লাগে সেটা করে, নয়তো করে না। তো এই যে সব মানুষগুলোকে একসাথে করে এরকমভাবে করা, যেটা বলছিলেন যে তারেক ভাই, এটা একমাত্র সম্ভব হয়েছে বোধহয় তানিমকে আমরা মানুষ হিসেবে শুধু না, পরিচালক হিসেবে অসম্ভব রকমের ট্রাস্ট করি এবং ভালোবাসি বলেই আমরা এক বাক্যে কি আছে না আছে কি করছি কিচ্ছু প্রয়োজন হয়নি, আমরা কিছু শুনতেও চাইনি, আমি অন্তত শুনতে চাইনি। তানিম বলছে আপা একটা এটা করতে হবে, আমি বলছি
কেউই চায়নি।
এক্স্যাক্টলি।
ওকে ওকে আচ্ছা ঠিক আছে।
আমি সবার প্রতি ভীষণ কৃতজ্ঞ।
হ্যাঁ, মানে এটা আসলে তানিম এটা আর্ন করেছে, এটা শুধু ওকে ভালোবাসি সেটা বলে নয়।
এটা তানিম আসলে টোপ দিয়েছিল আসলে যখনই প্রস্তাবটা আসছে, সরি আমি একটু মাঝখানে ঢুকে পড়লাম, যে তিনটা ভূত তিনজনের নাম যখন বললো যে আপনি একটা করবেন, জয়া একটা করবে, অপি আপা একটা করবে, বাহ তিন ভূত।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনেই তো প্রথমে।
আর তারপরে কে আছে? বড় ভূত হচ্ছে তারিক ভাই।
হুম।
তার মানে এই ভূত মানে মানুষ থেকে যে ভূতে রূপান্তরিত হওয়া।
আমি ওস্তাদ আর কি। ওই ডায়লগ আছে, আজকে আসবে তিন ভূত, সুতরাং আমি তিনজনকে এন্ট্রি দিয়েছি আমি।
হ্যাঁ,
That credit goes to me.
আর আরেকটা জিনিস, হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে নিজের চরিত্রে নিজে অভিনয় করা সবচাইতে রিস্ক কম,
অফকোর্স অফকোর্স, রিস্ক কম।
রিস্ক কম, রিস্ক নাই বললেই চলে। এটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ, ট্রু ট্রু, সেটাই।
বলো বাকিটুকু বলো।
না না, এটাই বলবো, আর তো কিছু আর বলবো না। আমার মনে হয় ছবিটা থেকে যাবে, ছবিটা থেকে যাবে এবং ছবিটা যেন অনেক দীর্ঘায়িত হয়, এটা চলার পথ আমরা বাঁচিয়ে রাখতে পারি ছবিটাকে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করি। গণমাধ্যমের বন্ধুদের এখানে অনেক বড় দায়িত্ব, আপনারাও সবাইকে বলবেন। আর সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে এটা তো খুব প্রচারের একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেখানে আমরা খুবই ভালো রেসপন্স পাচ্ছি। আর টিকিট তো পাচ্ছি না, সত্যি বলতে আমি নিজে এসে টিকিট পাইনি, খুবই লজ্জার বিষয়।
তুমি ভূত হয়েও টিকিট পাচ্ছ না?
না, আমি ভূত হয়ে টিকিট পাইনি। আমি গত পরশু না কাল দেখলাম, পরে একজন দর্শক উঠে গিয়ে আমাকে আর আমার ভাবিকে বসতে দিলেন। তো আমি শুনছি যে বাইরেও এরকমই হচ্ছে। আমার পরিবারের সবাই আসলে খুব টিকিট পাচ্ছে না, মানে কিন্তু পেয়ে যাব, যাতে আমরা সবাই পাই, আমরা সবাই দেখতে এক্সপিরিয়েন্স করতে পারি ছবিটা। আমার মনে হয় তানিম সেই ব্যবস্থাটা নেওয়া উচিত।